আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমার হাতে দেখতে পাচ্ছেন টিবি টোয়েন্টি ওয়ান একটি two point one audio amplifier circuit. এটি টেস্ট করার জন্য আজকে মাত্র অনলাইন থেকে পারচেস করে হাতে পেলাম। তো ভাবলাম যে আপনাদের মধ্যেও এটি একটু তুলে ধরার চেষ্টা করি যে এটার কনফিগারেশন এবং কোয়ালিটিটা কীরকম, সেটি নিজে শেখার সাথে সাথে আপনাদেরকেও দু একটা ইনফরমেশন যদি দিতে পারি সেক্ষেত্রে আমি নিজেকে উপকৃত মনে করব। এবং দেরি না করে চলুন এটার মূল ভিডিওতে আমরা চলে যাই। এটি আমরা আগে আনবক্সিং করে দেখি এটির মধ্যে কী কী ধরনের কম্পোনেন্ট তারা দিয়ে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি কিছু স্ক্রু এবং নাট রয়েছে, সাথে রয়েছে কিছু ভলিউম এবং এটা সেট আপ করার জন্য একটি স্ক্রুড্রাইভার এবং মেইন যে সার্কিট বোর্ডটি সেটি, এবং আরও একটা রয়েছে ইউজার ম্যানুয়াল এবং টপ সাইড এবং বটম সাইডের যে কাভারটা রয়েছে সেটিও দিয়ে দিয়েছে। তো দেরি না করে চলুন আমরা এটি অ্যাসেম্বলি করি এবং এটার ইন্টারনাল দু একটা কনফিগারেশন আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। তো প্রথমে আমরা এগুলোকে একটু সাইড করে নেই। সাইড করে নিয়ে আমরা সংক্ষেপে খুব অল্প সময়ের মধ্যে এটি আমরা ইন্টারনাল যে হচ্ছে বৈশিষ্ট্য রয়েছে সেটি জানার চেষ্টা করব এবং সাথে সাথে আমি এটি কত টাকা দিয়ে পারচেস করলাম সেটি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো হচ্ছে ধৈর্য সহকারে আশা করি ভিডিওটি সবাই দেখবেন। প্রথমে আমরা সার্কিটটার দু একটা বৈশিষ্ট্য জানার চেষ্টা করি যে এটির ভিতরে আসলে ওনারা কী ধরনের কনফিগারেশন ইনক্লুড করে রেখেছে। প্রথমে আমরা যদি বলতে পারি এটার প্রোডাক্টের নাম হচ্ছে two point one two point one channel Bluetooth audio amplifier module. এটার মডেল নাম্বারটা হচ্ছে J K T B twenty one. এটি হচ্ছে ব্লুটুথ ইনক্লুড করা আছে এবং ওনারা দাবি করেছে এটি হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো। এটার ফ্রিকোয়েন্সি রেঞ্জটা হচ্ছে দশ মিটারের মধ্যে কাভারেজ পাবে। যদিও আমার একটু সন্দেহ আছে যে এটি ফাইভ পয়েন্ট জিরো কিনা, এটার সাউন্ড কোয়ালিটির উপর ডিপেন্ড করবে যে এটি আসলে ফাইভ পয়েন্ট জিরো কিনা। এবং এটার আর একটা মেথড রয়েছে, এটি ব্লুটুথের মাধ্যমে চালাতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অক্স কেবলের সাহায্যেও ল্যাপটপ অথবা মোবাইলের ফোনের সাহায্যে এটাই সরাসরি কানেক্ট করতে পারবেন। আর এটার হচ্ছে আউটপুট চ্যানেল রয়েছে তিনটা, দুইটা হচ্ছে লেফট সাইড রাইট সাইড আর একটা হচ্ছে সাবউফার। এবং এরপরে হচ্ছে এর মেইন যে চিপটা রয়েছে, চিপটা হচ্ছে টিপিএ একত্রিশ ষোলো ডি টু একটা আইসি ইউজ করা হয়েছে। আইসিটা সম্পর্কে আমি একটু পরে এর বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এবং এটার অপারেটিং ভোল্টেজ হচ্ছে বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত, এটি ফাইভ অ্যাম্পিয়ার পর্যন্ত দিতে পারবেন। আর যদি আমরা শুধু আইসিটার কথা বলি, টিপিএ একত্রিশ ষোলো ডি টু, শুধু আইসিটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি সিক্স ভোল্ট পর্যন্ত অপারেটিং হয়ে থাকে। এবং সাথে আর একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে এটার অন্যান্য যে ফিচারগুলো রয়েছে সেটা। আর ফিচারের মধ্যে এটার আউটপুটের জন্য যেহেতু তিনটা চ্যানেল রয়েছে, দুইটা চ্যানেলে পঞ্চাশ ওয়াট পঞ্চাশ ওয়াট এবং একটা চ্যানেলে একশো ওয়াট আউটপুট ওনারা দাবি করেছেন, এবং বাস্তবে এটা সম্ভব কিনা সেটি আসলে দেখার মতো স্পিকার আপাতত আমার কাছে নেই, কারণ যে আমার কাছে যে স্পিকার দুইটা রয়েছে এগুলো পঁচিশ পঁচিশ পঞ্চাশ ওয়াটের দুইটা স্পিকার রয়েছে। আপনার জেনুইনলি হচ্ছে যদি পঞ্চাশ প্লাস পঞ্চাশ এবং সাবউফারের জন্য একশো ওয়াট আউটপুট নিতে চান, সেক্ষেত্রে আমার কোনো ডেকোরেটরের দোকানে গিয়ে তাদের যে বড় বক্স সেট আপ রয়েছে সেটার সাথে সেট আপ করে দেখতে হবে। যাই হোক, এটার বিস্তারিত আরও একটু যে বিষয়গুলো রয়েছে, এটার বিশেষ করে সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এটার প্রোটেকশনের বিষয়গুলো। এটার ভিতরে ওভার ভোল্টেজের প্রোটেকশন রয়েছে, আন্ডার ভোল্টেজ প্রোটেকশন রয়েছে, ওভার হিটিং প্রোটেকশন রয়েছে, D C detection, short circuit protection, মানে ওনারা যতগুলো ফিচার এটার ভিতরে দাবি করেছে সবগুলোই এটার ভিতরে থাকার কথা। কারণ যে যেহেতু এই ফিচারগুলো একত্রিশ ষোলো যে আইসিটা রয়েছে ওই আইসিটার বৈশিষ্ট্যই এরকম, যার কারণে আমরা বিশ্বাস করতে পারি যে এই ধরনের প্রোটেকশনগুলো এটাতে দেওয়া আছে। এবং এটার এটি হচ্ছে একটা ক্লাস ডি টাইপের একটা অডিও এমপ্লিফায়ার। ক্লাস ডি এই জন্যই শিওর, কারণ যে এখানে L C L C circuit L C filter circuit use করা হয়েছে। এখানে এলসি কোথা থেকে এলো? এখানে দেখুন ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর সাহায্যে একটা ফিল্টার করা হয়েছে। যারা আসলে এই ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করবেন তারা হয়তো বুঝতে পারবেন। ক্লাস ডি টাইপের যে এমপ্লিফায়ারগুলো রয়েছে সেগুলোতে এলসি ফিল্টার ছাড়া সেটার যে আউটপুট ফ্রিকোয়েন্সিটা রয়েছে এই ফ্রিকোয়েন্সিটা কোনোভাবেই কিন্তু স্মুথলি নিয়ে আসা যাবে না। এটা অনেকটা পিওর সাইন ওয়েভের আউটপুটে ইন্ডাক্টর ইউজ করার মতো একটা সিচুয়েশন এই এই সার্কিটটাতে ইউজ করেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটার ভলিউমগুলো অপারেট করার জন্য যে আইসিটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে এনই পঞ্চান্ন বত্রিশ। এটা খুব ভালো মানের একটি অপএম সার্কিট। এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন একটি পাঁচটি ভলিউম রয়েছে, একটা ফ্রিকোয়েন্সি সাবউফারের দুইটা, একটা সাবউফার ক্ষেত্রে মেইন ভলিউমের কাজ করবে এবং একটা ফ্রিকোয়েন্সি, আর যে তিনটা রয়েছে একটা হচ্ছে ট্রেবলের কাজ করবে, একটা বেজের কাজ করবে এবং একটা মেইন ভলিউমের কাজ করবে। এবং মেইন ভলিউমের ক্ষেত্রে এখানে একটা এক্সট্রাভাবে এটার ভিতরে একটা সুইচ দিয়ে দেওয়া আছে।
এই সুইচের সাহায্যে আসলে মূলত ব্লুটুথে পাওয়ারটা স্থানান্তরিত হয়। এতক্ষণ আমরা এটার কনফিগারেশন সম্পর্কে কিছুটা জানলাম। এখন আমরা এটিকে সুন্দরভাবে সেট আপ করে নেব এবং তারপরে বিস্তারিত যদি কোনো ইনফরমেশন থাকে সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। এবং আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে এটার দাম একটু বলে নিই। দামটা হচ্ছে আমি এটা অনলাইন থেকে যেহেতু পারচেস করেছি সেক্ষেত্রে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার কাছ থেকে তেইশশো উনসত্তর টাকা টোটাল কস্ট আমার বাসা পর্যন্ত আসতে খরচ হয়েছে। তো এটা এক এক জায়গায় এক এক রকম দাম হতে পারে। তো আমি যে দামটা দেখি দামটা দিয়ে এটা নিয়েছি সেটা আপনাদেরকে দেখালাম। তো চলুন এটাকে আমরা প্রথমে যে আমাদের যে ক্যাচিংগুলো রয়েছে ক্যাচিংয়ের সাহায্যে এটা আমরা সুন্দরভাবে সেট আপ করে নেই। আমাদের কাঙ্ক্ষিত যে অডিও সিস্টেমটি রয়েছে সেটা অ্যাসেম্বলি করা কমপ্লিট। এখন আমাদের এটিকে পাওয়ার দিয়ে দেখতে হবে যে এটি আসলে আমাদের প্রপারলি কাজ করে কিনা। প্রথমে আমরা দুইটা স্পিকার এটার সাথে কানেক্ট করে নেব। আমরা আউটপুট হিসেবে একটা সাবউফার এবং একটা হচ্ছে লেফট সাইড থেকে আউটপুট নিলাম এবং মাঝখানে আরেকটি আমরা ফাঁকা অংশ রাখলাম, যেহেতু এটা জাস্ট আমরা হচ্ছে টেস্ট পারপাস ইউজ করব এবং এটার যে মেইন যে এটার এফিসিয়েন্সি সেটা আমরা পরীক্ষার জন্য অবশ্যই এটা আমার আলাদাভাবে বড় স্পিকারে এটা কানেক্ট করে আমার দেখতে হবে যেটার এফিসিয়েন্সিটা কতটা হাইলি কনজিউম করে এবং সেটা চেক করার পরপরই আমি আপনাদেরকে এটা আপনাদেরকে প্রেফার করব যে এটা আসলে কতটা পাওয়ারফুল ডিভাইস সেটিও আপনাদেরকে বলার চেষ্টা করব। কিন্তু এর আগে হচ্ছে এটা আমি পাওয়ার দিয়ে দেখতে হবে যে এটা প্রপারলি কাজ করে কিনা। কানেক্টর হিসেবে আমি এখানে এখানে আলাদাভাবে আমি পাওয়ার সাপ্লাই ইউজ করব, সেখানে সেজন্য আমি এখানে পাওয়ার ইনক্লুড করছি। কানেকশন করা আমাদের শেষ। এখন আমাদের পাওয়ার সাপ্লাইয়ের সাহায্যে আমাদের পাওয়ারটা দিয়ে দিতে হবে। তো আমাদের কাছে প্রাথমিকভাবে টুয়েলভ ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে। তো আমি সেই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনাদেরকে একটু প্রথমে এটি টেস্ট করে দেখাবো। আলহামদুলিল্লাহ, এটা আমাদের প্রপারলি কিন্তু রান হয়েছে। এই যে এটা ইন্ডিকেশন দেখতে পাচ্ছেন। এবার আমরা এটা হচ্ছে একটা কপিরাইট ফ্রি একটা মিউজিক প্লে করে শোনাচ্ছি। এটাই আসলে ভিডিওতে অডিও কোনো বেস জাতীয় কোনো গান প্লে করে দেখানো আসলে পসিবল না, কারণ যেটি ইউটিউব কর্তৃপক্ষ এটা কপিরাইটের মধ্যে ফেলে দেয়, সেটা আমার চ্যানেলের জন্য খুবই ক্ষতিকর, যে যার কারণে এটি হচ্ছে কোনোভাবে দেখাতে পারছি না। এবং আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এটা আনলোড অবস্থায় zero point zero three load নিচ্ছে, তার মানে এটার ইন্টারনাল যে কম্পোনেন্টগুলো রয়েছে সেটার কোনো পাওয়ার লস নেই বললেই চলে। আমি প্রথমে একটু একটা অডিও মিউজিক প্লে করে দেখাই, তারপরে হচ্ছে এটার বিস্তারিত বলছি। আমরা এটার সাহায্যে ব্লুটুথ ব্লুটুথ কানেক্ট করে নিয়েছি। এবার আমরা একটা মিউজিক প্লে করে দেখব যে এটা প্রপারলি আমাদের কাজ করে কি না। এটার সাউন্ড কোয়ালিটি আসলে এক কথায় অসাধারণ, যেটা একদম অবিশ্বাস্য। এত ছোট্ট একটা জিনিস এত সুন্দর আউটপুট দিতে পারে সেটা আমার কল্পনাতেও ছিল না। এবং সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা লোড কনজিউম, কারণ যে এটি আমি একটু আপনাদেরকে যদি সাউন্ড বাড়িয়ে দিয়ে এটার দিকে দেখাই, এটা ফুল ভলিউমে ওয়ান পয়েন্ট এক থেকে দেড় অ্যাম্পিয়ারের মতো লোড নেয়। এবং আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে ওনারা যদিও দাবি করে থাকে যে পঞ্চাশ প্লাস পঞ্চাশ এবং একশো ওয়াট, আসলে এত ওয়াটের যে আউটপুটটা এটা আমরা কোথায় ইউজ করব? যেহেতু আমরা হোম থিয়েটার হিসেবে এটা কিনে বাসায় ব্যবহার করব, সেক্ষেত্রে এটা আমার পার্সোনাল রিকমেন্ড যে মতভেদ, সেটা হচ্ছে এটা আমি এর আগে হচ্ছে একটা আমি ইউজ করে দেখেছি, এটা সেম, যদিও এটা নতুন, কিন্তু এর আগে আমি এটা অনেক ঘাটাঘাটি করে দেখেছি। আমাদের যে বিশেষ করে যেসব কম্পিউটার বক্সের স্পিকার এবং সাবউফারগুলো রয়েছে সেগুলো একদম ফুল সাউন্ডে সর্বোচ্চ দেড় থেকে দুই অ্যাম্পিয়ার পর্যন্ত এটা লোড কনজিউম করে। সেক্ষেত্রে দুই অ্যাম্পিয়ার লোড কনজিউম করলে যদি আমরা বারো ভোল্ট দিয়ে ইউজ করি, এটা আউটপুট ওয়াট যদি বের করতে চাই সেক্ষেত্রে দেখা যায় যে টু ইন্টু বারো দিলে চব্বিশ থেকে তিরিশ, সর্বোচ্চ তিরিশ ওয়াট পর্যন্ত আমরা ইউজ করতে পারি এবং বাদ বাকি যে ওয়াটগুলো রয়েছে সে ওয়াটটুকুন কিন্তু আমাদের রিজার্ভে থেকেই যায়। এবং অনলি এই তিরিশ ওয়াটে যে একটা লাউড সাউন্ড আপনাদেরকে প্রোভাইড করবে সেটা আসলে অবিশ্বাস করার মতো একটা সাউন্ড, যেটা কিনা আপনারা এটা ইউজ না করলে কখনো বুঝতেই পারবেন না। তো এটা আমি পার্সোনালি খুবই আমার কাছে এটি ভালো লেগেছে। এটি যদিও আমি বড় স্পিকার দিয়ে এখন দেখাচ্ছি না, এটা আমি আমার পাশেই আমার বড় ভাইয়ের ডেকোরেটরের দোকান আছে, সেখানে হয়তো গিয়ে আমি এটা এটার যে ফুল যে ম্যাক্সিমাম ক্যাপাসিটি রয়েছে সেটিও আপনাদেরকে দেখাবো। আর একটা অডিও অ্যাম্পলিফায়ারের মেইন যে ক্যাপাসিটি সেটা বোঝার জন্য কিন্তু স্পিকার দ্বারা কখনোই এর অ্যাকুরেট ওয়াট বের করা সম্ভব না, কারণ যেটা হচ্ছে আমাদের যে বিজ্ঞানের ভাষায় এটা স্পিকার দ্বারা কখনো এটার ওয়াট ফুললি বের করা সম্ভব না। এটার জন্য আমাদের সরাসরি সেম মানে রেজিস্টর আউটপুটে অ্যাড করে আমাদের এখান থেকে ইনপুটে একটা ওয়েভ জেনারেট করতে হবে, একটা সর্বনিম্ন ওয়ান কিলো হার্জের একটা ওয়েভ জেনারেট করে এটার আউটপুটে আমাদের ক্লিপ অন মিটার অ্যাম্পায়ার এবং ভোল্টেজের দুইটার যে কম্বিনেশন রয়েছে সেটি আমাদের ভলিউমগুলো সর্বোচ্চ পর্যায়ে তুলে দিয়ে আমাদের এই ফ্রিকোয়েন্সিটা এবং ভোল্টেজ অ্যাম্পায়ার মেজার করে দেখতে হবে যে এটা আসলে অ্যাকুরেট কতটুক আউটপুট। কিন্তু আপনারা যারা আসলে বাসায় ইউজ করবেন তারা এই ধরনের যে স্পিকারগুলো রয়েছে এগুলো দিয়ে সর্বোচ্চ তিরিশ ওয়াটের উপরে, আমার যেটা পার্সোনালি মনে হলো তিরিশ ওয়াটের উপরে কিন্তু আপনারা এই এটা দিয়ে তুলতে পারবেন না, তিরিশ ওয়াটের উপর তুলতে পারবেন না। এটার লোড কনজিউম নেই বললেই চলে। মানে আপনি যদি ল্যাপটপের তিনটা এরকম সিরিজের ব্যাটারি থাকে, জাস্ট তিনটা ব্যাটারি দিয়ে লাউড সাউন্ড সিস্টেম আপনি ব্যবহার করতে পারবেন। যাই হোক, আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। পরবর্তীতে এটি যদি আমার সম্ভব হয় এটা বড় স্পিকারের মাধ্যমে আপনাদেরকে এটি আমি অন করে দেখাবো যে এটার অ্যাকুরেটলি আউটপুট কীরকম দেয়। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সার্কিটটি আরও ভালোভাবে পর্যবেক্ষণ করার জন্য আমাদের পাশে যে ডেকোরেটর রয়েছে সেখানে গিয়ে কানেক্ট করে এটার যে এফিসিয়েন্সি রয়েছে সেটা পরীক্ষা করার চেষ্টা করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটার ব্যাকগ্রাউন্ড প্লে মিউজিক কিন্তু আমি দিচ্ছি না, কারণ যে এটা কপিরাইট ক্লেম আসবে। এবং এটার যে আউটপুট অ্যাম্পায়ার, দুইটা চ্যানেল আমি ইউজ করেছি, দুইটা চ্যানেলে দুই দুই চার অ্যাম্পায়ারের মতো আউটপুট লোড এসেছে এবং এটা চার বারো আটচল্লিশ আটচল্লিশ ওয়াটের মতো আমি এই বড় বড় দুইটা স্পিকারে এটা থেকে পেয়েছি। তো এটা আশঙ্কাজনকভাবে খুব সুন্দর একটা আউটপুট দিতে পারে। ছোট্ট সার্কিট অনুযায়ী যতটা আপনারা আশা করবেন, আশা করি সেম ততটুকুই আপনাদের এটি স্যাটিসফাই করতে পারবে। তো এটার ভিডিও, এটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি আপনাদেরকে শোনাতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।